আমার ক্ষেতের ভুল যদি কোনো মহিলা নিয়ে খা, কিবা বড়া মানায়া কিবা রান দিয়া খা, তে এই মহিলাটা ডাইরেক্ট গাভিন হয়ে যাবে।
হ্যাঁ। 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 আরে আল্লাহ, এটা কি কয়? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, হইল সবুজ বন্ধু ফুলটা ধরে লাল, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল বন্ধু, থাকবে চিরকাল। ফুল ফুটে ঝরে যায় দুনিয়ার রীতি, ফিরিথি ভেঙ্গিয়া গেলে থাকে শুধুই স্মৃতি। তোমার কাছে আছে বন্ধু ফুল তোলা রুমাল, বন্ধু ফুল তোলা রুমাল।
বাহ মামা, আপনি তো বালা গান গাইছুন মামা, আপনি তো বালা গান গাইছুন।
আরে আরে বেড়া, গান কি আমি সাদা গাইতাছি?
হ্যাঁ হ্যাঁ,
বাম্পার ফলন হইছে, এটা আমার কোহলে দিছে। গান তো হুদা আইতাছে না, এই যে বাম্পার ফলন দেখে আমার মুখে খালি গানই আইতাছে, গান আইতাছে।
আমি না আমার বাপের বয়সে এরকম গান আমি শুনছি না, বুঝছেন মামা? আপনি আমার মামা, আপনি আমার মামা, বুঝছেন?
হ্যাঁ
এরকম গান আমি শুনছি না মামু। বিষয়টা বুঝছেন আপনি? আমার ঘরের মোল্লা নিয়ে আছে না, হি চাইতাছে এই যে সরিষা ফুলটা ভরা খাইতো, আমারে কইরা ফুল দেন না মামা।
হ্যাঁ। আরে মামা, আমার ক্ষেতের ভুল কোনো মহিলারই দেই না।
কি হয়েছে দিলে? কি হয়েছে? কি সমস্যা?
আরে দিলে এটা সমস্যা আছে।
কি সমস্যা?
এই আমার ক্ষেতের ভুল যদি কোনো মহিলা নিয়ে খা, কিবা বড়া মানায়া কিবা রান দিয়া খা, তে এই মহিলাটা ডাইরেক্ট গাভিন হয়ে যাবে।
হ্যাঁ। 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 আরে আল্লাহ, এটা কি কয়? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এইটার লাগি আমি কোনো এই মানুষরে কোনো মহিলারে আয়া চল করলে আমি ওই যে সরু ফুল দেই না, দিলেই সমস্যা হইব, ভাইবার ডাইরেক্ট গাভিন হয়ে যাবো।
হ্যাঁ,
বাদে এই বিপদ, এই বিপদ টানে কেলা, এই বিপদ আমার কপালে আইব, আমার আমার আমারে নয় পড়বো। কবে যে হল না বেটার খেততে ওই হরু ফুল না খাইছিলাম, খাওয়ার পরে আমার আমার স্ত্রী ওই যে গাভিন হয়েছে, বাদে এই দোষ আমার পড়তো না, আমার হয়ে মামলা হইব, বাদে আমি কই যাই।
হ্যাঁ, ও গা ও গা হে গাবিন ও গা না তো চাই গা, আপনি আমরা ফুল গেলেন, ফুলের লাগে আমারে বাড়িতে বাইর করে দিছে। হ্যাঁ, ফুল লইয়া যদি যাইতারি তাহলে বাইরের জায়গা আছে, আর ফুল যদি না লইয়া যায় তাহলে বলে খাতাতে না আমারে খাতাতে আমারে বলে এরকম বেড়া মেরা ভালাই দিব মাটিত চুইর তলাত।
আরে না ফালতো না, যদি ফালা না।
হ্যাঁ মামা না, মামা না, মামা না, আপনার গান ভালো হয়েছে না?
আরে বা
হ্যাঁ, আপনার গান আমি জীবনও শুনছি না মামা। আপনার দেলাইন না মামা, আপনি আপনি আমার আপন মামা, আপনি আমার আপন মামা।
আরে মামা তুমি যা কইতা, আরে মামা তুমি যে কইতাছো এটা তো আমি দেই না, তো তোমার লগে বিস্তারিতটা আমি কইতাছি।
হ্যাঁ হ্যাঁ,
যদি আমার ক্ষেত্রে ওই যে সরু হুলটা খাইয়া যদি লোকটা গাইবি নিয়ে যা, বাদে এই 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 বুঝা বাইবো কেলা, এই বুঝা কিন্তু তোমার বানি লাগবো।
আহা,
যদি তুমি বাইতে পারো তাইলে আমি তোমারে ভুল দিতারি।
ওগা একদিনই তো গাবিন হইব, প্রতিদিন তো আর হইতো না। হ্যাঁ, এ তো প্রতিদিন খাইতো না, প্রতিদিন হইতো না, একদিনই তো দেলাইন আপনি দেলাইন।
ফুলটা দেলাইন আমারে, দেলাইন আমার বাসায় না, আমার বাসায় মামা আমনে। হ্যাঁ হ্যাঁ
ও তোমার যে এই পরিস্থিতি, তুমি যে এই আমার ক্ষেতের ফুল খাওয়াই দেব মহিলারে গাভিন করবা, তোমার যে টেম্পার নাই গা, এই টেম্পার আমার এই সরু ফুল খাইলেই তো টেম্পার আয়েরবো।
হ্যাঁ। এই এই।
তুমি খাও, তুমি মহিলারে না খাওয়াইও না, মহিলারে খাওয়াইলে ডাইরেক্ট গাভিন হয়ে যাবো, তুমি খাইলে এটার গুণ হইব।